আমরা বলতে চাইছি, সারা পশ্চিমবঙ্গব্যাপী যেভাবে, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষব্যাপী যেভাবে ড্রাগ অ্যাডিকশান বেড়ে চলেছে, আমরা তাকে সেই সমাজমুক্ত আমরা পৃথিবী করতে চাই। সেই জন্য আজকে আমডাঙ্গা ট্রাফিক গার্ড আমরা সহযোগিতা আছি। আমডাঙ্গা আদর্শ টিচার্স ট্রেনিং কলেজ বিএড ও ডিএলএড পড়ানো হয়, সাথে জেবুন্নেসা সিক্রেট হার্ট একাডেমি, যেখানে উচ্চ মাধ্যমিক আবাসিক বালিকা বিদ্যালয়, আমরা সমাজকে সচেতন করার জন্য আওয়ালসিদ্ধি মণ্ডলপাড়া থেকে আমরা আওয়ালসিদ্ধি চৌমাথা ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোরে আমরা এই সচেতনামূলক একটা শোভাযাত্রা করেছি, যাতে এলাকাবাসীকে অন্তত আমরা ড্রাগ মুক্ত করতে পারি। কারণ আইন করে ড্রাগ বন্ধ করা যাবে না, একমাত্র সমাজ সচেতনতার মাধ্যমে ড্রাগকে আমরা সমাজমুক্ত করতে পারি, এটাই আমরা বার্তা দিতে চাই।
কতটা মানুষ সচেতন না?
মানুষ সচেতন হবে। অ্যাকচুয়ালি মানুষ আইন করলে আইনের বিরুদ্ধে মানুষ পথ চলতে চায়, সেই জন্য আমরা বন্ধু ভেবে তাদেরকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমাজকে ড্রাগমুক্ত করার জন্য বন্ধুত্বপূর্ণভাবে আহ্বান করে আমরা যে সাড়া দিতে পেরেছি, আমরা মনে করি আগামী দিনে অন্তত এই জায়গাটা সমাজমুক্ত, ড্রাগমুক্ত একটা সমাজ আমরা তৈরি করতে পারবো, এই আশা করি আমরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বজলুর রহমান, আমি আমডাঙ্গা আদর্শ টিচার্স ট্রেনিং কলেজের ডিএলএড সেকশনের এইচওডি।
হ্যাঁ, এখন বর্তমান যা পরিস্থিতি সেই দিকে তাকিয়ে আমাদের যেটা বার্তা, সেখানে ইয়ং জেনারেশন বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে তারা এটাতে আসক্ত হয়ে পড়ছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র প্রচারের মধ্যে হয় না, আমরা জানি সেটা সমাজের দিকে তুলে ধরতে গেলে যদি এই ধরনের কোনো প্রোগ্রাম করা হয়, যেটা যদি মাঝে মাঝে শুধুমাত্র এই দিন বলে নয়, বছরের বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়টাকে যদি আমরা তুলে ধরতে পারি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, তাহলে কিন্তু অনেক মানুষ সচেতন হবে, পরিবার সচেতন হবে এবং তার মধ্য দিয়ে শিক্ষার্থীরাও বুঝতে পারবে এবং আগামী প্রজন্মও জানতে পারবে। আমাদের মনে হয় এরকম র্যালির আরও প্রয়োজন আছে এবং মানুষের সামনে তুলে ধরার প্রয়োজন রয়েছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুমন কুমার ঘোষ।
কোন দায়িত্বে আছেন?
হুম,
কোন দায়িত্বে আছেন?
আমি আছি আমডাঙ্গা টিচার্স ট্রেনিং বিএড কলেজের প্রিন্সিপাল হিসাবে।
আসক্ত হয়ে মাদকের পাকে ডুবে যাচ্ছে। মনে রাখবেন, আপনার সন্তান যদি মাদকের সঙ্গে যুক্ত থাকে, অতি দ্রুত তাকে কাউন্সিলিং এর মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে তাকে মাদক থেকে, এই বিপদগামিতা থেকে ফিরিয়ে আনুন। কখনোই শুধুমাত্র আইনের পথে এবং শাস্তির মাধ্যমে এবং পুলিশের পক্ষে একা এই মাদক দ্রব্য বর্জন করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন সমাজের সকল সম্প্রদায়ের মানুষের অ্যাওয়ারনেস। আজকে আমডাঙ্গা ট্রাফিক গার্ড কন্ট্রোলের পক্ষ থেকে সেই সচেতন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। একটি বর্ণাঢ্য শোভাযাত্রার অংশগ্রহণ করেছে Bashirunnesa Sacred Heart Academy, Bashirunnesa Sacred Heart Academy. আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে আমডাঙ্গা ট্রাফিক গার্ড কন্ট্রোলের পক্ষ থেকে অ্যান্টি ড্রাগ ডে হিসেবে পালিত হচ্ছে, সেখানে অংশগ্রহণ করেছে এই এলাকা তথা মন্ডলপাড়ায় অবস্থিত আবাসিক উচ্চ বিদ্যালয় বাসিরুন্নেসা স্যাক্রেড হার্ট একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
অংশগ্রহণ করেছে আমডাঙ্গা টিচার্স ট্রেনিং আদর্শ বিএড কলেজ। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় ট্যাবলেটে যারা আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে বাশিরুন্নেসা স্যাক্রেড হার্ট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সেই সঙ্গে অংশগ্রহণ করেছে আমডাঙ্গা টিচার্স ট্রেনিং শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজকের এই অনুষ্ঠানে সাজসজ্জায় বিশেষভাবে সহযোগিতা করেছে Rup Singer beauty parlour. Amdanga traffic guard কন্ট্রোলের পক্ষ থেকে এবং সুধী নাগরিক বৃন্দদের পক্ষ থেকে আমরা রূপ সিঙ্গার বিউটি পার্লারকে অভিনন্দন জ্ঞাপন করছি। অভিনন্দন জ্ঞাপন করছি এলাকার সুধী নাগরিক বৃন্দ, সচেতন অভিভাবক সম্প্রদায়কে যারা আজ বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য রাস্তার দুই ধারে সারিবদ্ধ হিসেবে দাঁড়িয়েছেন। আমডাঙ্গা ট্রাফিক গার্ড কন্ট্রোলের পক্ষ থেকে তাদেরকে বিশেষভাবে অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। আজ সারা পৃথিবী বিশ্বব্যাপী পালিত হচ্ছে the International Day Anti Drug Abuse and Illicit Trafficking. মাদকাসক্ত, মাদক দ্রব্যের অপব্যবহার এবং মাদক দ্রব্যের ব্যাপক চোরাচালান। মনে রাখবেন, মাদক দ্রব্য থেকে সমাজকে মুক্ত করতে হলে শুধুমাত্র শাস্তির মধ্যে দিয়ে সম্ভব, সেটা আগে বন্ধ করতে হবে। বিভিন্ন দিক থেকে মাদকের চোরাচালানগুলো আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে, রাজ্যকে ধ্বংস করে দিচ্ছে। সকলকে সহযোগিতা করতে হবে সে বিষয়ে। যুব সমাজ তথা দেশ ও রাজ্য একসময় ধ্বংসের। Day of Abuse Illicit Trafficking Day পালিত হচ্ছে আজকে সারা পৃথিবী ব্যাপী। আমরা আবাল সিদ্ধি বাজার থেকে আবাল সিদ্ধি ন্যাশনাল হাইওয়ে অব্দি একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছিলাম। সেই শোভাযাত্রা ধীরে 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 এগিয়ে চলেছে। মানুষের কাছে এবং শিক্ষকদের যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে আজকের এই সচেতন প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। তাহলে এই সমাজকে নেশার থেকে মুক্ত করা অত্যন্ত কঠিন। একজন মাদকাসক্ত ব্যক্তি পৃথিবী তথা সমাজের পক্ষে কতটা ক্ষতিকারক হতে পারে, যে পরিবারের সন্তানটা, তরুণটা, যুবকটা মাদকাসক্ত হয়েছেন সেই জানেন।